আজ 14ই জানুয়ারি 2025 মহাকুম্ভের প্রথম শাহী চান, আর সেই শাহী চানে পুণ্যার্থীর একবার ভিড়টা শুধু দেখুন। ফাইনালি পৌঁছে গেছি প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে সেই মকর সংক্রান্তি পূর্ণ চান করবার জন্য। জল সাংঘাতিক লেভেলের ঠান্ডা, তবে মানলে হবে না, ডুব দেওয়া যাবে, ডুব দিতে হবে। এই এখান থেকে হেলিকপ্টার যাচ্ছে, পুরো উপর থেকে ফুল বৃষ্টি হচ্ছে, ফুল বৃষ্টি। মিডিয়া এমন একটা জিনিস, মানে যে ঘটনা ঘটেইনি তাকে ঘটিয়ে দেয়। সঙ্গমের দিকে
भाई जो भी बोल रहे हैं एकदम सही बोल रहे हैं, हम भाई के साथ में ही है, कोई दिक्कत नहीं है।
হর হর গঙ্গে, হর হর মহাদেব। নমস্কার, আপনাদের সকলকে আন্তরিক স্বাগত জানাচ্ছি Travel with Pallab চ্যানেলের পক্ষ থেকে আরও একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে। আজকের ভিডিও শুরু করার আগে সকলকে জানাই মকর সংক্রান্তির প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আজ কিন্তু মহাকুম্ভে আয়োজিত হচ্ছে 144 বছর পর প্রথম শাহী চান, আর সেই চানের একদম লাইভ শেয়ার করব আপনাদের সাথে এই 6 ইঞ্চি পর্দার মাধ্যমে। সেই জন্যে সকাল সকাল, সকাল বলবো না, এখন বাজে সকাল 11টা, বেরিয়ে পড়ছি হচ্ছে সোজা মহাকুম্ভ অর্থাৎ ত্রিবেণী সঙ্গম যাওয়ার উদ্দেশ্যে। চলুন কীভাবে যাওয়া যায়, আজকে রাস্তায় কী পরিস্থিতি রয়েছে সব যেতে যেতে আপনাদের সাথে শেয়ার করব এবং প্রথম শাহী চানের সম্পূর্ণ তথ্য থাকবে আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটা একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। একটা ছোট ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করে দিই, যদি আপনারা এই ত্রিবেণী সঙ্গমে এই মহাকুম্ভের সময় একা কিংবা দুজনে আসেন, টোটো তো এখন চলছে না, এই মেলার সময় টোটো ফটো ঢুকছে না, ওই তিন কিলোমিটার যাচ্ছে, এখান থেকে 5 কিলোমিটার হেঁটে যেতে হবে, যেটা কালকে গেছিলাম। তো ফেরার সময় দেখলাম এখানে কিন্তু ওলা উবের রয়েছে, প্রয়াগরাজে ওলা উবের র্যাপিডো পেয়ে যাবেন। যদি একা আসেন বা দুজন আসেন, এরকম কিন্তু ওলা উবেরে করে খুব কম খরচের মধ্যেই কিন্তু পৌঁছাতে পারবেন ত্রিবেণী সঙ্গমে। আজকে রাস্তায় রাস্তায় শুধু নো এন্ট্রি। তো দেখুন মেন রাস্তা থেকে ঢুকে গেলাম কোন ছোট রাস্তায়, মানে আজকে রাস্তার মধ্যে শুধু পুণ্যার্থীর ঢল চারিদিকে। তাই সিচুয়েশনকে হ্যান্ডেল করার জন্য এই ছোট রাস্তা দিয়ে আমাদের গাড়ি যাওয়ার পারমিশন দিয়েছে। ঘড়ির কাঁটায় সময় আপডেট সকাল 11টা বেজে 55 মিনিট, আর আমাদের নামিয়ে দিল একদম সঙ্গম দিয়ে যাওয়া তো অ্যালাউ নেই, নো এন্ট্রি রয়েছে। তো কাল যে একটা সেই কলসির ছবি আছে একটা ব্রিজের সামনে, আমি স্ক্রিনে দেখতে পাবেন, ওই অত অব্দি এলো, তা অনেকটা হেল্প করলো আমাকে। টোটোতে এতটা আসবেই না, তাও মনে হয় আমাদের 6 কিলোমিটার পৌঁছে দিয়েছে, আর 2 কিলোমিটার বললো লাস্ট, ওটা হেঁটেই যেতে হবে সাধারণ মানুষের সাথে। তো ভালো, এখানে ওলার সুবিধা ভালো, ওলাই করে কিন্তু আপনারা এই চারিদিকে যে কোনো জায়গায় যেতে পারবেন। ভাড়া বেশি না, আমাদের ভাড়া নিল হচ্ছে লাস্ট অব্দি ওই হাইকোর্ট থেকে এই 6 কিলোমিটার আসতে 120 টাকা নিল। টোটোতে বলছে রিজার্ভ 300 টাকা, টোটো এত দূর আসবে না, সে বালসান বাজার নামিয়ে দেবে, নিচে 300 টাকা, ওখান থেকে 5 কিলোমিটার। ভালোই হলো। আপনারা কি যদি আসেন একা কিংবা দুজনে যদি আসেন, এরকম ওলা বাইক করে নেবেন বা র্যাপিডো চলে, র্যাপিডো করে নিতে পারেন, তার মাধ্যমে কিন্তু পৌঁছাতে পারবেন এই ত্রিবেণী সঙ্গমে। কাহা সে আয়ে হো? কাহা সে?
हम तो इधर ही हैं, लोकल है, कुंडा से आए हैं।
कुंडा से?
हाँ।
आज तो पहली चान है।
हाँ?
आज तो पहली चान है।
पहली
पहली चान।
महाकुंभ के पहली चांद।
अच्छा, कल भी था ना शाही स्नान?
कल तो पौष पूर्णिमा का चांद था, वो आज तो पहली चांद है जो मकर संक्रांति का चांद बोल रहा है, उसीलिए इतना भीड़ हुआ है यहाँ पर।
हाँ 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 हाँ
हाँ, क्योंकि ये तो 144 साल बाद एक बार ही सबके जीवन में आएगा, सबके जीवन में एक ही बार।
हाँ। अरे मैं बहुत दूर से आया हूँ, मैं कर्नाटका से आया हूँ स्पेशली नहाने के लिए।
हम भी कलकत्ता से आए हैं, हम बंगाली है, बंगाली বাঙালি।
हाँ ओके, एना चलবে।
চলবে। তো অনেকের সাথে পরিচয় হচ্ছে যেতে যেতে। চলুন আস্তে আস্তে এগোচ্ছি এখান থেকে সঙ্গমের দিকে।
भाई जो भी बोल रहा है एकदम सही बोल रहा है। हम भाई के साथ में ही है, कोई दिक्कत नहीं है।
চলুন এগোনো যাক আস্তে আস্তে। কালকে যেই ভিড়টা আমরা সঙ্গম নগরী মানে ত্রিবেণী সঙ্গম যেখানে দেখেছিলাম, আজ সেই ভিড় কিন্তু এই রাস্তা থেকে কিন্তু আজ ভিড় দেখা যাচ্ছে। সেই ভিড়ের সাথে কিন্তু তালে তাল মিলিয়ে আমরা পৌঁছাবো ত্রিবেণী সঙ্গমে। সব থেকে ভালো ব্যাপার যেটা লাগলো, ইউপির প্রশাসন কিন্তু খুবই সুন্দর। প্রায় আজকে ধরে রাখুন কোটি কোটি লোক কিন্তু এখানে চান করতে আসবে প্রথম শাহী চান, কিন্তু কোনো রকম কিন্তু কারোর অসুবিধা হবে না, কারণ রাস্তা বহু চওড়া, মানে কোনো রকম গ্যাঞ্জাম যে জিনিসটা সেটা কিন্তু হবে না। এই জন্য সত্যি ইউপি পুলিশের কাছে হ্যাটসঅপ। প্রচুর পুলিশ, প্রচুর ফোর্স কিন্তু আনা হয়েছে, কারণ 140 বছর পর মহাকুম্ভ লেগেছে সঙ্গমনগরী প্রয়াগরাজে। প্রত্যেক মানব জীবনের কাছে এই যে মহাকুম্ভ সেটা একবারই আসবে, তাই আফসোসের কিছু নেই। আজ যারা আসতে পারছেন না তারা কিন্তু 5টা চান রয়েছে আগামী 1.5 মাসের মধ্যে, যে কোনো একটা চান এসে অবশ্যই করে যাওয়ার চেষ্টা করুন। সঙ্গমে যাওয়ার আগে যদি এখান থেকে আপনারা চাইলে কিন্তু এই ড্রামে করে জল নিয়ে যেতে পারেন। ये 1 लीटर का, 1 लीटर का, ये 1 लीटर का, 5 लीटर का 50 रुपया, ये 5 लीटर 50 টাকা, ये 2 লিটার का 40 রুপিয়া, 2 লিটার 40 টাকা, আর ছোটো ছোটো এটা 1 লিটার কা 20 রুপিয়া।
5 लीटर, 5। ये 2 लीटर 20 रुपए 1 लीटर।
যদি আপনারা বোতল নিয়ে না আসেন তাহলে কিন্তু এখানে পরপর সব জায়গায় এরকম ড্রাম বিক্রি হচ্ছে, এই ড্রামে করে কিন্তু আপনারা যে পবিত্র জল সেখান থেকে নিয়ে যেতে পারবেন। একটা জিনিস যেটা আমার ভুল হয়েছে, এখানে কিন্তু সকাল সকাল আসলে খুব ভালো হতো, কারণ আজ হচ্ছে মকর সংক্রান্তির প্রথম শাহী চান, প্রচুর লক্ষ লক্ষ তো হবেই, কোটি হয়ে যেতে পারে মানুষ কিন্তু ছুটে এসেছে এই পবিত্র চান করতে। সকাল সকাল এলে একটু ভিড়টা হয়তো কম হতো, কারণ আমি ঘুম থেকে উঠলাম সকাল 9টায়, কী করে আসবো, অভ্যাস মানুষের কোনোদিন যায় না, এটা হচ্ছে ব্যাপার। যতই ভাবি সকালে উঠবো, সকালে হচ্ছে উঠতে পারি না। যাই হোক, বেরোলাম হচ্ছে সকাল 11টার সময়, আর এখন বাজে হচ্ছে দুপুর 12টায় 10 মিনিট। ওই 1 ঘন্টা 10 মিনিটের মধ্যে মোটামুটি চলে এসেছি একদম সঙ্গমনগরী প্রয়াগরাজের কাছে। আর ভিড় দেখে তো মানে বলতে গেলে পুরো মাথায় হাত উঠে যাচ্ছে। আজ 14ই জানুয়ারি 2025 মহাকুম্ভের প্রথম শাহী চান, মকর সংক্রান্তি চান। আর সেই চানে আজকে আসার পুণ্যার্থীর ভিড়টা একবার দেখুন, পুরো চারিদিকে ভিড়ে ভিড়ময়। অবশেষে প্রবেশ করলাম মহাকুম্ভের প্রাঙ্গণে। ও এক আলাদা অনুভূতি, কারণ যেটা বললাম 144 বছর পর সবার জীবনেই এটা এক প্রথম এবং শেষ মহাকুম্ভ মেলা।
যাই হোক, যেটা বলার, যদি আপনারা ভাবেন যে নিউজ রিপোর্টের কথা শুনে এই জায়গায় আসবেন কি আসবেন না, তারা বলবো যে আপনারা চরম ভুল করছেন। কারণ মিডিয়া এমন একটা জিনিস, মানে যে ঘটনা ঘটেইনি তাকে ঘটিয়ে দেয়। বলছে কোটি কোটি মানুষ সমাগম হবে, এসে দেখুন কোথায় কোটি কোটি মানুষ। কোটি কোটি মানুষ হলে এখানে কেউ টিকতে পারতো? খুব বেশি হয়তো, যদি খুব বেশি হয় 90 লাখ থেকে 1 কোটি লোক হয়েছে, পরিষ্কার কথা। যদি এখানে মানে পুরো জায়গাটা দেখা হয়, আর মহাকুম্ভ প্রাঙ্গণে খুব বেশি হলে 30 লাখ থেকে 50 লাখ লোক, এর বেশি লোক হবেই না। মিডিয়া কথা শুনলে কিন্তু আপনারা কিন্তু আসতে পারবেন না, তাই মিডিয়ার কথা বাদ দিন। আর এই 1.5 মাসের মধ্যে যে কোনো একদিন এসে কিন্তু এই মহাকুম্ভের যে পবিত্র স্নানযাত্রা সেটা করে যান। নন্দীদ্বার ক্রস করে এই মুহূর্তে ভিতরে ঢুকে এলাম। আর ভিতরে ঢোকার পর এই যে রাস্তা সোজা চলে যাচ্ছে, এই রাস্তায় কিন্তু একদম সোজা চলে যাচ্ছে ত্রিবেণী সঙ্গমের দিকে। দেখুন ভিড়টা শুধু দেখুন। আমি বারবার একটা কথাই বলছি, পুরো 14 জানুয়ারি মকর সংক্রান্তির লাইভ আপডেট থাকবে হচ্ছে আজ এই ভিডিওর মাধ্যমে। গতকাল যে রাস্তা দিয়ে আমরা সঙ্গমের দিকে প্রবেশ করেছিলাম সেই রাস্তাটা কিন্তু আজ বন্ধ করে দিয়েছে, কারণ সেই রাস্তা দিয়ে আজকে কিন্তু সাধুরা যাচ্ছে চান করতে প্রথমে, তাই সেই জন্য ওই রাস্তাটা সাধুর জন্য খুলে রেখেছে। আর সাধারণ মানুষের জন্য পাশ দিয়ে একটা রাস্তা করে দিয়েছে, মানে সব সাধারণ মানুষের জন্য এক রাস্তা, সাধুর জন্য এক রাস্তা। মানে ওই নিয়ম শৃঙ্খলাটা ভালোভাবে মেনটেন করছে বলে এখানে কোনো রকম ঝামেলা, কোনো কেওয়াস নেই, মানে একদম পুরো শৃঙ্খল হবে। এত মানুষ হাঁটছে তাহলে কিন্তু কোনো রকম কোনো প্রবলেম হচ্ছে না। এটাই বেশ ভালো লাগলো এই উত্তরপ্রদেশ প্রশাসনকে। তারা প্রায় যত জানি 1 মাস কি 2 মাস 3 মাস আগে থেকে কাজ করে যাচ্ছে, সবাই মিলে এই নিযুক্ত আছে এই মহাকুম্ভের সাথে, কারণ এটাই হচ্ছে বিশ্বের সব থেকে বড় মেলা। ফাইনালি প্রায় 3 থেকে 4 কিলোমিটার হাঁটার পর অবশেষে পৌঁছালাম, দেখা পেলাম ত্রিবেণী সঙ্গমের। আজ সাংঘাতিক লাইন, যেটাই বললাম যে প্রচুর সংখ্যক মানুষ কিন্তু এসছে এখানে, তাই সব রাস্তায় কিন্তু বন্ধ। এই এখান থেকে হেলিকপ্টার যাচ্ছে, পুরো যেমন উপর থেকে ফুল বৃষ্টি হচ্ছে, ফুল বৃষ্টি, ফুল বৃষ্টি করতে করতে যাচ্ছে, দেখুন উপর থেকে ফুল পড়ছে, দারুণ দারুণ অসাধারণ। ফাইনালি সেই মুহূর্তে সন্ধিক্ষণে চলে এসেছি। 144 বছর পর মহাকুম্ভের পবিত্র স্নান, আজ প্রথম শাহী স্নান, মকর সংক্রান্তি স্নান আয়োজিত হচ্ছে এই ত্রিবেণী সঙ্গমে, যেখানে আমরা চান করব। প্রচুর সংখ্যক মানুষ, কয়েক লক্ষ কয়েক কোটি মানুষ কিন্তু এখানে চান করতে এসেছে, তাদের মধ্যে আমরা চলে এসেছি। চলুন এই পবিত্র মুহূর্তে সাক্ষী থাকবো এবং চলুন যেতে যেতে সব বলছি আস্তে আস্তে। ফাইনালি রয়েছি সেই পবিত্র মুহূর্তের সন্ধিক্ষণে, একদম ত্রিবেণী সঙ্গমে মহাকুম্ভের প্রথম শাহী চান, আজ মকর সংক্রান্তি চান করতে নেমে পড়েছি। মানে এইটা আমাদের কাছে, আমাদের যে মানব জীবনের কাছে একটা পূর্ণ স্নান, কারণ এইটা কোনোদিন ফিরে আসবে না। তাই বাড়িতে বসে না ভেবে চলে আসুন, 5টা স্নানের মধ্যে যে কোনো একটা স্নান করে যান। ও জল কিন্তু সাংঘাতিক ঠান্ডা, ঠান্ডা কেউ মানবে না, কারণ এই স্নানটা আমাদের করতেই হবে। হারার গাঙ্গে নাম নিয়ে দেওয়া যাক ডুব। জল সাংঘাতিক লেভেলের ঠান্ডা, তবে মানলে হবে না, ডুব দেওয়া যাবে, ডুব দিতে হবে।
হর হর গঙ্গে, হর হর মহাদেব, হর হর মহাদেব। তাহলে সম্পূর্ণ করলাম মহাকুম্ভের পবিত্র চান। প্রথম দিন এসে মকর সংক্রান্তি চানটা কিন্তু আমরা করে গেলাম। যারা এখনও অবধি আসতে পারলেন না আজ এই প্রথম চানে, তারা কিন্তু আগামী দিনে আরও 4টে চান রয়েছে, যেটা বললাম। এরপরের চান রয়েছে মৌনী অমাবস্যা 29শে জানুয়ারি, তারপরে চান রয়েছে 3রা ফেব্রুয়ারি বসন্ত পঞ্চমীর চান, তারপর রয়েছে 12ই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমার চান, আর শেষ চান পঞ্চম চান রয়েছে 26 ফেব্রুয়ারি শিবরাত্রি চান। তো যে কোনো একটা এসে চান করে যান এবং নিজের মনকে সান্ত্বনা করে যান। কারণ পৌরাণিক মতো অনেক কিছুই বলা হয় যে এই অমৃত কুম্ভ বা এই জলে চান করলে নাকি রোগ ব্যথা ব্যাধি দূর হয়ে যায়। আদৌ কি দূর হয় আপনারাই বলুন। এটা হচ্ছে মানুষের একটা ধারণা এবং সেই ধারণাকে বিশেষ করে কিন্তু মানুষ এগিয়ে চলছে। তাই যদি আপনাদের ইচ্ছে থাকে যে আসবো, কোনো নিউজ বা কোনো রিপোর্ট এখন শুনবেন না, তারা তো ভুলভাল বকে যায়, ঠিক আছে, বলবে কোটি কোটি লোক, এসে দেখবে অত লোকই নেই। তো এসে নিজের যে ইচ্ছে সেই স্বপ্নটা পূরণ করে যান, কারণ 140 বছর পর এই মহাকুম্ভ কিন্তু একবারই সবার জীবনে আসবে। রাধে রাধে।
আজকের ভিডিওটা শেষ করলাম এই কুম্ভ মেলা প্রাঙ্গণ থেকে। কেমন লাগলো আজকের এই পর্ব অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা ফেসবুকে দেখছেন পেজটা ফলো করবেন। আর যদি আগে থেকে জানতেন কোন ভিডিও করছি তাহলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করবেন। তাহলে পরবর্তী পর্বে থাকছে একদম ডাইরেক্ট প্রয়াগরাজ থেকে কলকাতা কীভাবে ফিরবো, ট্রেনের টিকিট নেই, কীভাবে ফিরলাম সেই পর্ব থাকবে এর পরবর্তী পর্বে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী পর্বে।